শুরু হয়েছে আটচল্লিশতম kolkata আন্তর্জাতিক বইমেলা। আজ তৃতীয় দিন। এই তৃতীয় দিনে সাধারণ বইপ্রেমীদের যে উপস্থিতি সেটা কিন্তু চোখে পড়ার মতো। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি গিল্ডের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দেকে। জেনে নেব দাদা, এবছর বইমেলার নতুনত্ব কী আছে?
প্রতি বছর নতুনত্ব তো কিছু না কিছু থাকে। এবছর স্টলের বিন্যাসটা হয়েছে খুব নতুন, কারণ যে সমস্ত ইংরেজি স্টল প্যাভিলিয়নের মধ্যে থাকতো সেই প্যাভিলিয়নটা আমরা তুলে দিয়েছি। সবাই ইন্ডিভিজুয়ালভাবে যে যার মতন সুন্দর করে করে তৈরি করেছে, সব স্টলগুলো দেখার মতন। দ্বিতীয়ত হচ্ছে যে এবারে জার্মানির থিম, সেই জার্মানির থিম যেটা হয়েছে সেটা আজকে সাতচল্লিশ বছর ধরে জার্মানি কোনো আসেননি মেলা, এই প্রথম তারা এলেন আর কি। তারাও যে সুন্দর করে সাজিয়েছেন সেটা প্রত্যেক দর্শকের দেখা দরকার, না দেখলে সেটা আপনাদের ভুল থেকে যাবে আর কি। এবং আমাদের যে নখানা গেট হয়েছে, নখানা গেট বিভিন্ন নামে তৈরি হয়েছে, সেটাও দেখার দরকার। তাছাড়া বইমেলায় বই উপলক্ষে প্রত্যেকটি পাবলিশার কিছু না কিছু বই ছেপেছে। কোনো কোনো পাবলিশার বলেছেন দশটা ছেপেছি, কেউ কেউ বলেছেন পঁচিশটা ছেপেছি, কেউ পঞ্চাশটা ছেপেছি নতুন বই, যেটা গত বছর সে বই প্রকাশিত হয়নি, এবছর নতুন বই প্রকাশিত হয়েছে প্রায় কম করে হলেও হাজার কয়েক হাজার বই। সে বইগুলো তারা দেখতে পারবেন। যারা বই পিপাসু মানুষ, তারা বই যারা ভালোবাসেন, তারা সব স্টল তো একদিনে শেষ করতে পারবেন না, আপনি বারো দিন যে মেলা, বারো দিনেও শেষ করতে পারবেন না। অতএব প্রত্যেকে মেলায় আসুন, বইকে নেড়ে চেড়ে দেখুন এবং প্রত্যেকের ঘরে একটা ছোট্ট লাইব্রেরি তৈরি করে ফেলুন।
এবছর কিন্তু মানে যারা মুক্ত মঞ্চ সবসময় করেন তারা বলছেন এবছর বইমেলায়, প্রত্যেক বছর বইমেলায় মুক্ত মঞ্চের একটা ব্যবস্থা থাকে, কিন্তু এবছর মুক্ত মঞ্চের জন্য কোনো ব্যবস্থা করা হয়নি, তারা হতাশ।
দেখুন, মঞ্চ আমাদের আছে, তিনটি মঞ্চ আছে। একটা নারায়ণ সান্যালের শতবর্ষ হয়েছে তার একটা মঞ্চ, একটা প্রেস ক্লাব আছে একটা হলঘর, এবং আরেকটা আমাদের অডিটোরিয়াম, এসবিআই অডিটোরিয়াম। এই তিনটে হলে আমাদের অনুষ্ঠান হয়। যেটা লিটল ম্যাগাজিনের কাছে যে একটা মঞ্চ ছিল, যেটা নিয়ে আজকে অনেকেই জিজ্ঞেস করছেন, সেটা লিটল ম্যাগাজিনের কাছে লিটল ম্যাগাজিন বেড়েছে, স্টলের সংখ্যা বেড়ে গেছে। এই এত স্টল দেবো কোথায়? সব জায়গায় যদি মঞ্চ তিন চারখানা মঞ্চ করে ফেলা হয়, মঞ্চে কি হয়, মঞ্চে নানা রকম মানুষ নানা রকম কথা বলতে চান, কিন্তু সেটা সবাই বইয়ের মধ্যে লিখুন বা পত্রপত্রিকায় লিখে ফেলুন, লিটল ম্যাগাজিনের মধ্যে লিখুন, লিখে যে যার দিন। কিন্তু এটাকে অনেক সময় ব্যবহার করা হয়ে যাচ্ছিল, যেটা গত বছর দেখেছি, তার আগের বছরও দেখেছি, মঞ্চটাকে রাজনীতি হিসেবে ব্যবহার করা ফেলা হচ্ছে। আমরা চাই না বইমেলার মধ্যে কোনো বিতর্ক রাজনীতি বইমেলার মধ্যে থাকুক। যদি কারো বক্তব্য কিছু থাকে তারা বই বা পত্রপত্রিকায় লিখুন, পত্রপত্রিকা বিক্রি করুন।
সে নিয়ে আমাদের কিছু নেই, কিন্তু কথা হচ্ছে যখনই বিতর্ক কিছু কথা বলবেন এখানে, তখনই বিতর্কিত কথা হলেই মানুষ প্যানিক হয়ে যায়, মানুষের মানুষের উত্তেজনা বেড়ে যায়। তখন বাবা মার সঙ্গে যে ছোট ছোট ছেলেমেয়েরা এসছে তারাও প্যানিক হয়ে যায়। তখন সব মিলিয়ে আমরা দেখলাম যে না, এই মুক্তমঞ্চের জায়গায় যদি আমরা স্টল দুটো বাড়াতে পারি তাহলে নতুন প্রজন্মের কিছু প্রকাশক তৈরি হয়েছেন, যারা হয়তো পঞ্চাশটা বই তৈরি করেছেন, একশোটা বই তৈরি করেছেন, দেড়শোটা বই তৈরি করেছেন, তারা স্টল পাচ্ছেন না। আজকে চার বছর পাঁচ বছর ধরে অ্যাপ্লাই করছেন। বিশেষ করে যখন করোনা পিরিয়ডে যখন লকডাউন হয়েছিল সেই সময় কিন্তু এই ছোট ছোট প্রকাশকরা তৈরি হয়েছে। তা আমি বলবো সবাইকে যে আপনারা বইমেলাকে কখনো রাজনীতিভাবে তৈরি করবেন না, রাজনীতি মঞ্চ হিসেবে ভাববেন না। বই বইয়ের মতন চলতে দিন, আর আপনারা সবাই থাকুন সেই বইয়ের সঙ্গে, এইটুকু আমার আবেদন।
এবছর বইমেলায় বইয়ের বিক্রিটা বাড়াতে হবে, এমনটাই কিন্তু আশা প্রকাশ করেছিলেন উদ্বোধনী মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বইয়ের এই যে বিক্রি আরও বাড়বে, গিল্ডের যিনি সাধারণ সম্পাদক তিনি বললেন যে আসুন বই কিনুন এবং বাড়িতে একটা লাইব্রেরি তৈরি করুন, এমনটাই বার্তা তিনি বইপ্রেমীদের জন্য দিলেন বইমেলার প্রাঙ্গণ থেকে দাঁড়িয়েই। এবারে অবশ্যই করে গিল্ডের এই আশা কতটা পূরণ হয়, বইপ্রেমীরা কতটা আরও বেশি করে মেলায় ভিড় জমান, সেটা এখন দেখার। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, onkar bangla.